আচ্ছা, আগামীকালকে 7 তারিখ, 7 তারিখে আমাদের পলিন্টিকা অফিসিয়াল যে আপনার আর্নিং সিস্টেম ডোয়া এবং কত্র, এটা লঞ্চ হবে। সুতরাং প্রত্যেকটা ইনকামের সুবিধা কালকে থেকে আমরা নিতে পারবো। তো এই মুহূর্তে যেটা করতে হবে, প্রত্যেকের ডাউনলাইনকে সজাগ করেন এবং তাদের ওয়ালেটটাকে সুরক্ষিত রাখেন। এবং যারা প্রো প্যাকেজ নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা যত পল লাগে, 162টা পল লাগে, পলগুলো হোল্ড করে রাখেন যারা প্রো প্যাকেজ নিয়ে কাজ করতে চাচ্ছেন। আর হচ্ছে যারা বেসিক প্যাকেজ নিয়ে কাজ করতে চাচ্ছেন 22টা পল লাগে, একটু বেশি রাখেন, 5-10 সেন্ট একটু বেশি রাখেন, 23টা পল রাখেন। আমি সাজেস্ট করবো 23টা পল রাখার জন্য। আর আগামীকালকে ইডি, মিস্টার ইডি লাইভে থাকবে, আমি নিজে থাকবো, সে আমাকে লিঙ্কটা দিবে, আমি নিবন্ধিত হব এবং আমি পরীক্ষা করব। সেও বলবে যে হ্যাঁ তুমি আমার রেফারে হইছো, তখন আমি যুক্ত হব। এরপর আমি প্রোগ্রাম নিয়ে ঝাঁপ দিব। এরপর আমার যে লিঙ্কটা আছে এটা আমি আমার অফিসিয়ালি ভাবে এখানে দিয়ে দিব, আমার ডিরেক্ট পার্টনার যারা তারা যুক্ত হবে। এবং একই কথা আপনি আপনার ডাউনলাইনে বা আপনার পার্টনার যারা আছে তাদের বলে রাখেন, কোনো ভুল করা যাবে না, পাকনামি করা যাবে না। কারণ 1 নম্বর আইডিতে যেয়ে পরে হেল্প সাপোর্ট পাওয়ার সম্ভাবনা থাকে না, এটা কেউই করবে না, ঠিক আছে? এটা যেন মনে থাকে। আর 7 তারিখ, দিন, মাস, বছর, ইতিহাসের সেরা লঞ্চ। ওকে, আশা করি বুঝাইতে পারলাম।